নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এমন একটা রেসিপি যেটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। বন্ধুরা, এই চিকেন মোমো রেসিপিটা আমি কিন্তু খুবই সহজভাবে দেখিয়েছি, যে কোনোদিনও খুন্তি নাড়িনি সেও কিন্তু এই ভিডিওটা দেখে অতি সহজে চিকেন মোমো রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। এই অতি সুস্বাদু নরম তুলতুলে চিকেন মোমো বানানোর জন্য ভিডিওতে বলা গুরুত্বপূর্ণ কথাগুলি মন দিয়ে শুনতে হবে এবং সেগুলো ফলো করে রেসিপিটি বানিয়ে ফেলতে হবে। রেসিপিটি বানানোর জন্য আমি একটা গামলা এক কাপ ময়দা দিয়ে দিলাম, আর এই ময়দার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে ময়দাটা সফট হবে এবং মোমোটাও কিন্তু নরম তুলতুলে হবে। আমি তেলটা ময়দার সাথে ভালো করে মেখে নেওয়ার পরে অল্প অল্প করে জল ঢেলে এই ময়দাটা মেখে নেব। যেরকম লুচি বা পরোটা বানানোর জন্য ময়দা মাখাতে হয় ঠিক ওই রকম ভাবে মাখিয়ে নিলেই হবে। ময়দাটা মাখার পরে আমি লাস্টে সামান্য একটু তেল উপর থেকে এরকম দিয়ে দেব। এরপরে এই ময়দাটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। যতক্ষণে ময়দাটা রেস্ট নেবে ততক্ষণে এদিকে স্টাফিংটা বানিয়ে নেব। এখানে আমি দুশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, এটা কিন্তু একদম সলিড মাংস। আর এই মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কারণ মাংসটা আমি একটু দুই একবার মিক্সারে চালিয়ে নিয়ে আসবো। সাধারণতভাবে মোমোর যে স্টাফিংটা তৈরি হয় ওটা কিন্তু আলাদাভাবে রান্না হয় না, যে কারণে মাংসটা এরকম করে মিক্সারে যদি কেমা করা হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এখানে কিন্তু আমি নিয়েছি অল্প অল্প করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, এগুলো কিন্তু এই মাংসের মধ্যে আমি দিয়ে দেবো। আর দেবো এখানে এক চামচ নিয়েছি সয়া সস, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এগুলো দেওয়ার পরে চামচ দিয়ে একটু ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর চিকেন মোমোর স্টাফিং কিন্তু একদম রেডি হয়ে গেল। এবারে যাই ময়দার কাছে। ময়দাটা হাত দিয়ে দেখছি যে খুব সুন্দর নরম হয়েছে। এবারে আমি ময়দাটা আরও একবার একটু ভালো করে মেখে নেব, যার জন্য নিয়ে নিলাম একটা থালা উল্টো করে। ময়দাটা আমি ভালো করে মাখার পরে ময়দাটাকে কিন্তু আমি দুই থেকে তিন ভাগে ভাগ করে নেব, কারণ এত বড় তো আর বেলা সম্ভব না। এই ময়দাটা কিন্তু আমি তিন ভাগে ভাগ করেছি, আর এক ভাগ নিয়ে উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি কিন্তু বেলে নেব, একদম রুটির মতন করে বেলবো। আর এটা কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে। কাজটা সহজ করার জন্য আমি বড় করে রুটি বেলে এরকম গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অন্যভাবে আমি দেখাচ্ছি, এক ভাগ ময়দা নিয়ে এরকম রোল করে ছুরির সাহায্যে এরকম পিস পিস করে কেটে নেব ছোট ছোট করে, আর তারপর এগুলো বেলে নেব। আমি দুটো ভাবেই দেখালাম, যেটা ভালো হয় সেটাই করবেন। তো এই যে আমি মোমোর জন্য ছোট্ট রুটি বেলে নিচ্ছি, আর এইভাবে আমি কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবারে দেখাবো মোমো ডিজাইনটা কত সহজভাবে করা যায়। আমি এই যে এক চামচ পুর দিয়ে দিলাম, তারপরে একটা সাইড ধরে এরকম একটা টিপ দিয়ে নিতে হবে। তারপরে এই যে আমার হাতের দিকে আঙুলের দিকে লক্ষ্য করুন, এই যে শাড়ি পরার সময় যেরকম কুচি ধরে ঠিক এইরকম ভাবে এইগুলো খুব সুন্দরভাবে ধরে ধরে এক জায়গায় করে নিয়ে আসতে হবে। এই যে এরকম করে খুব সুন্দরভাবে ধরে নিয়ে আসতে হবে। আর এই তো কত সুন্দর মোমো ডিজাইন কিন্তু আমি এখানে তৈরি করে ফেলছি। এইভাবে বানিয়ে নিতে পারেন, এটা খুব সুন্দর লাগে দেখতে। আরও মোমো দু একটা ডিজাইন আমি দেখাচ্ছি। মোমোর এই ডিজাইনটা আমার কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, তো এই কারণে আমি এই ডিজাইনটা প্রথমে শেয়ার করলাম। এরপর পর আমি আরও দু একটা ডিজাইন দেখাবো, তো এর মধ্যে যেটা আপনাদের পছন্দ হবে সেটাই করে নেবেন। আর আমার মতন এই ডিজাইনটা কার কার ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। তো এইরকম ডিজাইনের আমি কিন্তু বেশ কয়েকটা মোমো বানিয়ে নেব। আরও একটা ডিজাইন কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। একই রকমভাবে একটা সাইড এরকম টিপ দিয়ে ডিজাইনের কাজ শুরু করতে হবে। এই তো হয়ে গেল একই টাইপের একটু আলাদা একটা ডিজাইন। আর একটা ডিজাইন দেখাচ্ছি। রুটিতে পুর নিয়ে নিলাম। এটা আগের মতনই করব, কিন্তু পুরোটা মুড়বো না, একটা সাইড ছেড়ে দেব। এই যে একটা সাইড এরকম ডিজাইন করে মুখটা ভালো করে বন্ধ করে নেব। অপর সাইডটা এইভাবে ডিজাইন সাইডের সাথে এইভাবে আটকে দেব এবং মুখটা ভালো করে বন্ধ করে দেব এরকম করে। আর এই ডিজাইনেরও বেশ কটা করে নিলাম। আরও একটা ডিজাইন দেখাচ্ছি। রুটিতে পুর নিয়ে নিলাম। এরকমভাবে দু সাইডটা এক জায়গা করে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে এরকম করে। আঙুলের দিকে খেয়াল করুন, তারপরে এরকমভাবে এরকম মাঝখানে আমি আঙুল রেখে একটা কোনা আর একটা কোনার সাথে এরকম করে চিপকে দেবো। আর কত সুন্দর সহজ একটা ডিজাইন কিন্তু এখানে তৈরি হয়ে গেল। আর এখানে কিন্তু অনেক কটা ডিজাইন করা আছে। এইগুলো এই যে একটা ডিজাইন, এটা করেছে আমার ছেলে অরিজিৎ, এটাও করেছে। আর কত সহজভাবে কত তাড়াতাড়ি আমি এগুলো তৈরি করে ফেললাম। এবারে এই মোমোগুলো সেদ্ধ অর্থাৎ স্টিম করে নিতে হবে। তার জন্য আমি এই যে ছিদ্রযুক্ত থালা একটু তেল গ্রিজ করে নিলাম। তারপরে মোমোগুলো খুব সুন্দরভাবে একটার পরে একটা সাজিয়ে দেবো। মোমোগুলো আমার কিন্তু সব সাজানো হয়ে গেছে। আর এগুলো এবার আমি সিদ্ধ করব। তার জন্য আমি কড়াইতে এক কাপ জল দিয়ে এই জলের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করে দিচ্ছি, তাতে জলটা তাড়াতাড়ি ফুটে উঠবে। এবার আমি মোমোর থালাটা স্ট্যান্ডের পরে বসিয়ে দিলাম, খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা দশ থেকে বারো মিনিট ধরে স্টিম করে নিতে হবে। যতক্ষণে মোমোটা স্টিম হবে ততক্ষণে মোমোর চাটনিটা করে নিই। তার জন্য দুটো টমেটো কেটে সিদ্ধ করে নিলাম আর খোসাটা ছাড়িয়ে নেব। আর এখানে নিয়ে নিলাম একটা মিক্সি জার। এই জারের মধ্যে সিদ্ধ করা টমেটো খোসা ছাড়িয়ে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো চারটে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ ভিনিগার, এক চামচ সোয়া সস, সামান্য একটু লঙ্কার গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে কোনো রকম জল ছাড়াই এটা ব্লেন্ড করে নিয়ে আসতে হবে।
আর অতি সুস্বাদু এই টমেটোর চাটনিটা ঠিক এরকম হয়েছে।
আর এদিকে মোমোটাও কিন্তু স্টিম হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। মোমো কিন্তু গরম গরম খেতেই খুব ভালো লাগে, সেই কারণে আমি সঙ্গে সঙ্গে পরিবেশন করার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। আর টেস্ট করে বলবো মোমোটা কেমন খেতে হয়েছে। বন্ধুরা, রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মোমোটা খেতে বন্ধুরা আসলেই অসাধারণ হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, খুব ভালো লাগবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।